আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে বিকেএসপি বাংলাদেশ ক্রীড়া সংস্থার যে একটি প্রতিষ্ঠান আছে সেখানে ভিতরে গিয়েছিলাম ঘোরার জন্য। তো ভিতরে বিশাল এরিয়া, এটা হচ্ছে আবাসিক এলাকা, বয়েজ হোস্টেল। এর পাশেই বিশাল বড় ফুটবল খেলার গ্রাউন্ড। তো বাইক দিয়ে ঘুরতেছিলাম এবং আশেপাশে পরিবেশটা উপভোগ করতেছিলাম। অনেক সুন্দর। এখানে আসলে একটি মাঠ, নতুন মাঠ তৈরি করতেছে। বিকেএসপির ভিতরে বিশাল এরিয়া সত্যি, এবং পরিবেশটা খুবই সুন্দর। ভিতরে রাস্তাঘাট এবং গাছপালা, বাগান এবং মাঠ খুবই সুন্দর, দেখতে খুব অসাধারণ লাগছিল। তো আমরা আসলে বাইকে করে পুরো বিকেএসপিটা ঘুরতেছি এবং বিভিন্ন স্পট দেখতেছি। তো এখন যাচ্ছি আসলে একটি মাঠ দেখার জন্য ক্রিকেটের। তো যাওয়ার পথে হাতের ডান পাশে খুব সুন্দর একটি পুকুর বা লেক দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এবং অসাধারণ। যাই হোক, তো আমরা একটু সামনের দিকে আগানোর পর একটি সুন্দর মাঠ দেখতে পাবেন। তো গাইস, ভিতরের পরিবেশটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সত্যি কিন্তু ভিতরে এত বিশাল এরিয়া এবং অসাধারণ পরিবেশটা দেখতে সত্যি অসাধারণ লাগছে। হাতের ডান পাশে যে মাঠটা দেখতে পাচ্ছেন এটা আসলে একটি ক্রিকেট খেলার মাঠ। জানি না কতটুকু দেখা যাচ্ছে, আসলে এটা গ্যালারি, আমরা পেছন দিয়ে আসি তো যার কারণে হয়তোবা পুরো মাঠটা এখনো ভালো করে দেখতে পাননি। তো আমরা সামনে দিকে যাচ্ছি, সামনে গেলে মাঠটা দেখতে পারবেন। এই সামনে যে দেখতে পাচ্ছেন গ্রাউন্ডটা, এটা হচ্ছে ক্রিকেট খেলার মাঠ, খুবই বিশাল এবং বড়। আর এখানে ম্যাক্সিমাম সময় যে প্রিমিয়ার লিগে ম্যাচগুলো হয়, এই ম্যাচগুলো এখানেই পরিচালিত হয়। দেখতেই পাচ্ছেন কত বড় বিশাল মাঠ, খুবই সুন্দর। এর পাশে একটি আরেকটি গ্রাউন্ড আছে ক্রিকেটের, সেখানে যাব এখন, দেখি সেখানের কি অবস্থা। মাঠটা কিন্তু খুবই সুন্দর। তো সেখানে যাওয়ার পর দেখতে পাচ্ছি অনেক শিক্ষার্থী প্র্যাকটিস করছে কোচের আন্ডারে, কোচ প্র্যাকটিস করাচ্ছে তাদেরকে। অনেক দূর থেকে ভিডিও করা জানি না দেখা যাচ্ছে কিনা তাদের। আচ্ছা একটু জুম করে দেখাই। এই যে তাদের আসলে ফিল্ডিং প্র্যাকটিস চলছে। তো অনেক তো বিকেএসপি ঘুরে দেখলাম, আজকে এই পর্যন্তই। সামনে কোনো নতুন ব্লগ নিয়ে আবার আসবো। আল্লাহ হাফেজ।